ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের আজকে আটশো পঞ্চাশতম দিনের পর্ব। দেখতে দেখতে আমরা আটশো পঞ্চাশটি দিন শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজির অসীম কৃপায়, আপনাদের সকলের আশীর্বাদে, শুভেচ্ছায়, ভালোবাসায় এবং Pranaram Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়ের তৎপরতায় অতিবাহিত হলো। এবং আজকে এমনই একটি পুণ্যদিন, শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা সমবেত স্বরে ভগবান মহাদেবের চরণে আমাদের এই পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং আজকের এই আটশো পঞ্চাশতম দিনে আমরা সশ্রদ্ধ প্রণতি জানাই আপনাদের সকলকে, আমার পরিবারের সমস্ত আত্মীয়, প্রতিবেশী, বন্ধুদের এবং বিশেষ করে আমার গর্ভধারিণী মা, আমার জ্যাঠাইমা এবং আমার সহধর্মিণীর প্রতি। তাদের আন্তরিক উৎসাহ এবং অনুপ্রেরণা ছাড়া এই আটশো পঞ্চাশটি দিন অতিক্রম করা সত্যি সত্যি কষ্টসাধ্য। কেয়া ভট্টাচার্য মহাশয়া, রাজীব কর মহাশয় এবং অন্যান্য সুধী মানুষজন, তাদেরকেও আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই যে তারা সময়ে সময়ে আমাকে এই তথ্য সম্পাদন করেছেন, সংগ্রহ করে দিয়েছেন, বই পাঠিয়েছেন এবং যার ফলে নিরবিচ্ছিন্নভাবে এই প্রসঙ্গ করার সুযোগ হয়েছে। প্রসঙ্গত বলে রাখা ভালো, আগামী পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতার দিন রামকৃষ্ণ সারদা মিশন এন্টালিতে সকালবেলায় একটি দেশপ্রেমের ওপর অনুষ্ঠান রয়েছে, আপনারা সকলে যোগদান করতে পারেন, বাচ্চাদের নিয়ে এই অনুষ্ঠান। এবং সন্ধ্যায় স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাসে একটি আলোচনা চক্র রয়েছে স্বদেশ আই ফাউন্ডেশনের, আপনারা সেখানেও উপস্থিত থাকতে পারেন। আজকের এই আটশো পঞ্চাশতম দিনে বা এই দিনের পর্বে আমরা ঈশ্বর কোটি এবং জীবকোটি নিয়ে স্মরণ মনন করব। পূজনীয় স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ, যিনি বর্তমানে বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ, তিনি অসাধারণ এই যে নিবন্ধ আমাদের উপহার দিয়েছেন এবং সেই অংশেই আমরা তার সেই নিবন্ধের অনুকরণেই আমরা আজকে এই পর্বটি সম্পাদন করব। আমরা কোটি শব্দের আবিধানিক অর্থ জানি, শ্রেণী, ক্যাটেগরি বা ক্লাস। এবং শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা বিভিন্ন আধ্যাত্মিক প্রসঙ্গের সূত্র ধরে ঈশ্বর কোটি এবং জীবকোটি এই নিয়ে অনেক কথা পেয়েছি। ঈশ্বর কোটি অর্থে ঈশ্বর বা অবতারের শ্রেণী, অর্থাৎ অবতার কল্প বা অবতার সদৃশ্য বলে বুঝতে হবে। শ্রী শম্ভু গীতার ষষ্ঠ অধ্যায় বলা হয়েছে, সাধকের প্রারব্ধ বৈচিত্র্যের ভিত্তিতে জীবন মুক্তকে ঈশ্বর কোটি বা ঈশকোটি এবং ব্রহ্মকোটি এই দুভাগে ভাগ করা হয়েছে। এদের মধ্যে ব্রহ্মকোটি জীবন মুক্ত, অন্যদিকে ঈশ্বর কোটি পুরুষেরা ঈশ্বরের প্রতিনিধি রূপে জগৎ কল্যাণে রত থাকেন। পরম পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে ঈশ্বর কোটি এবং প্রকৃতি লীন সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে সাংখ্য এবং বেদান্ত দর্শনের যুক্তিসম্মত সামঞ্জস্য বিধানও করেছেন। এবং সারদানন্দজি বলেছেন যে সাংখ্যকার মহর্ষি কপিলের মতে এক শ্রেণীর অসাধারণ কিছু মানুষ থাকেন যাদের শরীরে মুক্ত পুরুষের যাবতীয় লক্ষণ প্রকাশিত হয়, কিন্তু এদের মধ্যে লোককল্যাণ বাসনা এত প্রবল থাকে যে পূর্বপূর্ব জন্মের তপস্যা প্রভাবে মুক্ত হয়েও এরা নির্বাণ পদবীতে অবস্থান করেন না, অর্থাৎ এরা প্রকৃতিতে বা অব্যক্তে লীন হয়ে থাকেন বা প্রকৃতিগত সমস্ত শক্তি আমার শক্তি এরকম বোধে অন্তত এক কল্প অবস্থান করেন। শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজ রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে তিন ধরনের উচ্চকোটি পুরুষের কথা বলেছেন: জীবন মুক্ত, জীবকোটি এবং ঈশ্বরকোটি। শরৎ মহারাজের মতে যারা সাধনের আগে বদ্ধ ছিলেন, পরে সাধন করে সিদ্ধি লাভ করেছেন এবং সিদ্ধিলাভের পর বাকি জীবনটা কোনো রকমে ভগবতভাবে কাটিয়েছেন, তারা জীবনমুক্ত শ্রেণীভুক্ত। এই জীবনমুক্তদের সম্পর্কে শ্রুতিতেও বলা আছে, অনুষ্ঠায় ন শোচতি বিমুক্তশ্চ বিমুচ্যতে। অর্থাৎ দেহরূপী নগরের পুরপিতা রূপে প্রত্যগাত্মাকে অনুভব করার সঙ্গে সঙ্গেই মুমুক্ষু সাধক বিমুক্ত অর্থাৎ জীবনমুক্ত হয়ে যান এবং যখন তার শরীরপাত হয় তখন তিনি বিমুচ্যতে অর্থাৎ বিদেহ মুক্তি বা কৈবল্য মুক্তি লাভ করেন। জ্ঞানীর দৃষ্টিকোণ থেকে জীবন মুক্তি এবং বিদেহ মুক্তির কোনো প্রভেদ নেই। কেবল সাধারণ মানুষ দেখে যে একজন যথার্থ জ্ঞানী পুরুষ কর্মে নিরত, অর্থাৎ তিনি জীবন মুক্ত, এবং আরেক ক্ষেত্রে তিনি শরীর ছেড়ে দিয়েছেন, অর্থাৎ বলা হচ্ছে তিনি বিদেহ মুক্তি লাভ করেছেন। জীবকোটি সম্পর্কে বলা হচ্ছে, জীবকোটি তাঁদেরই বলা হয় যারা অদ্বৈত অনুভূতি লাভ করার পরে এই জন্মে বা পরজন্মে লোকসাধনের জন্য আর ফিরে আসেন না বা ফিরে আসার তাগিদও বোধ করেন না।
পয়লা মার্চ আঠারোশো পঁচাশি ঠাকুর মহিমাচরণ প্রমুখ ভক্তকে বলেছেন, এই জীবকোটির ভক্তি বৈধি ভক্তি, এই বৈধি ভক্তির পর জ্ঞান, তারপর লয়, এই লয়ের পর আর তারা ফেরে না। আর ঈশ্বর কোটি হলেন তাঁরাই যারা ঈশ্বরের সঙ্গে কোনো বিশেষ সম্পর্কের ভাব নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং এ জন্মে কোনো সময়ই সাধারণ মানুষের মতন বদ্ধ হয়ে পড়েননি। বিভিন্ন শাস্ত্রেই ঈশ্বর কোটিদেরই আধিকারিক পুরুষ, নিত্যমুক্ত, নিত্যসিদ্ধ পরিকর প্রভৃতি নামে আখ্যাত করা হয়েছে। শরৎ মহারাজের মতে যে সমস্ত আধিকারিক পুরুষ সমগ্র পৃথিবীর সকল লোকের সর্বকালের কল্যাণের জন্য তৎপর হন তাদের ঈশ্বরাবতার বলা হয়, এবং যে সমস্ত আধিকারিক পুরুষ কোনো এক বিশেষ প্রদেশ বা তার অন্তর্গত একটি দেশের মানুষের কল্যাণের জন্য জীবন উৎসর্গ করেন তাদের বিশেষ অধিকার প্রাপ্ত নিত্যমুক্ত ঈশ্বর কোটি বলা যেতে পারে। এবং এরকম পার্থক্যও রয়েছে, আমরা সেই পার্থক্যের মধ্যে যাচ্ছি না, কিন্তু আমরা এটি স্মরণ করছি যে আঠারোশো তিরাশি সালের পাঁচই জুন হাজরার সঙ্গে সমাধি সম্পর্কে আলোচনা করতে গিয়ে শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছেন যে ঈশ্বর কোটি না হলে সমাধির পর ফেরে না। জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয়, কিন্তু আর ফেরে না। এবং ঠাকুর অন্যত্র আবার বিজয় কৃষ্ণ গোস্বামীকে বলছেন, স্থূল, সূক্ষ্ম এবং কারণ মহাকরণ। মহাকরণে গেলে চুপ, সেখানে কথা চলে না। ঈশ্বর কোটি মহাকরণে গিয়ে ফিরে আসতে পারে। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। এই সমাধি অবস্থা থেকে ফিরে আসা প্রসঙ্গ ধরে শ্রী শ্রী মায়ের তাৎপর্যপূর্ণ একটি অংশ রয়েছে, যেখানে শ্রী শ্রী মা স্পষ্টভাবে বলেছেন যে সর্ববাসনার নিবৃত্তি যেখানে হয় সেইটি নির্বিকল্প সমাধির অবস্থা। স্বামী অরূপানন্দজি মহারাজ একবার শ্রী শ্রী মাকে বলছেন যে মা, ঠাকুর বলতেন যে ঈশ্বর কোটি নির্বাণের অর্থাৎ নির্বিকল্প সমাধির পরও ফেরে, আর কেউ ফেরে না, এর মানে কি? তখন মা উত্তর দিয়েছিলেন, ঈশ্বর কোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। অরূপানন্দজি বলছেন, যে মন লীন হয়ে গেল সে মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকুই বেছে আনবে? তখন শ্রী শ্রী মা উত্তর দিয়েছিলেন, সবাই পারে না, যারা পরমহংস তারা পারেন। হাঁস জল দুধ একত্র করে দাও, দুধটুকু বেঁচে খাবে। তখন অরূপানন্দজি জিজ্ঞেস করেছিলেন, সবাই কি নির্বাসনা হতে পারে? মা বলেছিলেন, তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে।
অরূপানন্দজি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, যদি গঙ্গায় দেহত্যাগ হয়? মা বললেন, বাসনা ফুরুলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। অর্থাৎ এই নির্বাসনা হওয়াই হচ্ছে একমাত্র মুক্তির কথা। এই উচ্চ কোটির ব্রহ্মজ্ঞানী বা অবতার কল্প ঈশ্বর কোটি পুরুষই একমাত্র জাগতিক ব্যবহারকালে ব্রহ্মদর্শন করে থাকেন বলে আপাতদৃষ্ট জাগতিক ব্যবহারকালেও তিনি সদা সমাধিস্থ থাকেন, যা সাধারণ জীবনমুক্ত পুরুষ বা জীবকোটির পক্ষে সম্ভব হয় না। ঈশ্বরকোটির এই আপাত দৃষ্টি বা আপাত দৃষ্ট সাধারণ ব্যবহারকে শ্রীরামকৃষ্ণ সমাধি অবস্থা থেকে নেমে আসা বলে বর্ণনা করেছেন। স্বামী তুরীয়ানন্দজি শ্রী শ্রী মায়ের সম্পর্কে বলেছিলেন যে মনকে আমরা এখানে, অর্থাৎ নিজের কণ্ঠদেশ দেখিয়ে বলছেন, ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি সেখানে রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। অর্থাৎ শ্রী শ্রী মায়ের কথা বলছেন। এবং এই যে ভূমিগুলো রয়েছে সেই ভূমির কথাও এই ঈশ্বরকোটির প্রসঙ্গে বলা হয়েছে। সেজন্য এই ঈশ্বরকোটি এবং ভক্তি নিয়ে বারবার বলা হয়েছে যে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের চোদ্দই ডিসেম্বর শ্রীরামকৃষ্ণদেব স্টার থিয়েটারে প্রহ্লাদ চরিত্রের অভিনয় দেখতে গিয়েছিলেন এবং অভিনয়ের পর অহেতুকী ভক্তির জন্য যখন গিরিশবাবু প্রার্থনা করেছিলেন তখন ঠাকুর বলেছিলেন, অহেতুকী ভক্তি ঈশ্বর কোটির হয়, জীবকোটির হয় না। এবং পয়লা মার্চ আঠারোশো পঁচাশি দোলযাত্রার দিনে মহিমাচরণ প্রমুখ ভক্তকে উদ্দেশ্য করে ঠাকুর বলেছিলেন, জীবকোটির ভক্তি বৈধি ভক্তি, ঈশ্বর কোটির আলাদা কথা। জীবকোটির হয় না, ঈশ্বর কোটির হয়। একথার অর্থ জিজ্ঞাসিত হয়ে শ্রী মা স্বামী অরূপানন্দজিকে বলেছিলেন, ঈশ্বরকোটি পূর্ণ কাম কিনা তাই অহেতুক, কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। অর্থাৎ ভক্তিশাস্ত্রে আমরা রয়েছে জানি যে ভক্তিকে দুরকমভাবে ভাগ করা যায়, একটা সাধ্য ভক্তি, একটা সাধন ভক্তি। শর্তশূন্য সাধ্য ভক্তিকেই অহেতুকী ভক্তি, রাগাত্মিকা ভক্তি বলে, প্রেমা ভক্তি বলে। আর শর্তাধীন বৈধি ভক্তিকেই বলা হয় সাধন ভক্তি বা ব্যবচারী ব্যভিচারী ভক্তি। সুতরাং শাস্ত্র, ভগবান, বুদ্ধি এইসব দিয়ে আমরা বুঝলাম, কিন্তু আসলটি হচ্ছে যে তাকে ভজনা করলে ইহকালে পরকালে শান্তি হয়, সুখ হয়, সেইটি বুঝে ভগবানে যে ভক্তি জন্মালো তার নাম বৈধি ভক্তি, সাধন ভক্তি। আর বৈধি ভক্তিতে অনেক নিয়মকানুন, কি করব কি করব না ইত্যাদি ইত্যাদি। বৈধি ভক্তিতে ভগবান ঐশ্বর্যময়, কিন্তু রাগাত্মিকা ভক্তির কোনো হেতু খুঁজে পাওয়া যায় না। শ্রী ভগবানকে ভালো লেগেছে, তার ওপর লোভ জন্মেছে, এই ভালো লাগা কেন কি জন্য কোনো জানার দরকার নেই, কোনো জানার প্রয়াসও নেই। এই ভক্তিতে স্বর্গ তো দূরের কথা, এমনকি মোক্ষপ্রাপ্তির আকাঙ্ক্ষা পর্যন্তও থাকে না। এখানে ভগবানকে ভালোবেসে দুঃখ কষ্ট বিরহের বরণ আছে, লোকনিন্দা সমালোচনা প্রাপ্তির সম্ভাবনা আছে, কিন্তু এত কিছুর পরেও তাকে ভালোবাসি, এইরই নাম অব্যভিচারী ভক্তি বা রাগাত্মিকা ভক্তি। বৃন্দাবনে গোপীদেরই একমাত্র এই রাগাত্মিকা ভক্তি হয়েছিল, যে ভক্তিতে ঐশ্বর্যের লেশমাত্র নেই, আছে শুধু মাধুর্য। সেজন্য স্বামীজি বারবার বলেছেন, এই গোপী প্রেম উপলব্ধি করা বড় কঠিন। এই প্রেম এত শুদ্ধ যে সর্বস্ব ত্যাগ না করলে, চিত্ত সম্পূর্ণ শুদ্ধ না হলে এ বোঝা যায় না। এমনকি যাকে দর্শনশাস্ত্রের শিরোমণি বলা হয়, সেই গীতা পর্যন্ত এই অপূর্ব প্রেমোন্মত্ততার সঙ্গে তুলনায় দাঁড়াতে পারে না একদম। সেজন্য এই বৈধি ভক্তিতে নিষ্ঠার পর আছে ভাব, ভাব ঘনীভূত হলে মহাভাব, এবং সব শেষে হচ্ছে প্রেম। এই ঈশ্বর কোটি না হলে মহাভাব প্রেম হয় না। সামান্য জীবের ভাব পর্যন্ত হয়, কিন্তু এই ঈশ্বর কোটির মহাভাব থেকে প্রেম চৈতন্যদেবের হয়েছিল। আঠারোশো চুরাশি সালে মহানবমীর দিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেব ভবনাথকে বলেছিলেন, কি জানিস, যারা জীবকোটি তাদের বিশ্বাস সহজে হয় না, কিন্তু ঈশ্বর কোটির বিশ্বাস স্বতঃস্ফূর্ত। প্রহ্লাদ ক লিখতে একেবারে কান্না, কারণ কৃষ্ণকে মনে পড়ে গেছে। আর জীবের স্বভাব হচ্ছে সংশয়াত্মক বুদ্ধি, তারা বলে হ্যাঁ বটে, কিন্তু, অর্থাৎ এই বিশ্বাসকেই শাস্ত্রে শ্রদ্ধা বা আস্তিক্য বুদ্ধি বলে আখ্যাত করা হয়েছে। ওয়ান পয়েন্ট ডিভোশন। এই বিশ্বাস হচ্ছে গুরু বাক্য, আচার্য বাক্য এবং শাস্ত্র বাক্যের প্রতি বিশ্বাস, ওয়ান পয়েন্ট ডিভোশন। এবং ঈশ্বর কোটির কোনো অপরাধ হয় না বলা হচ্ছে। বৈষ্ণব শাস্ত্রে বত্রিশটি সেবা অপরাধের কথা আছে, দশটি নাম অপরাধের কথা উল্লেখ আছে। যেমন গাড়ি চেপে বা পায়ে জুতো পরে মন্দির দর্শন, বিগ্রহের সম্মুখে প্রণাম না করা ইত্যাদি ইত্যাদি, এগুলো সব বর্জনীয় রয়েছে। কিন্তু ঈশ্বর কোটিকে কোনো সেবা অপরাধ বা নাম অপরাধ কোনোটাই স্পর্শ করে না। যোগবাশিষ্ঠ সারে এটি বলা হয়েছে। পশু পক্ষীরা পশু পক্ষীরা যেমন যেমন দাবানল জ্বলন্ত পর্বতকে কখনো আশ্রয় করে না, তেমনি কোনো রকমের দোষই ব্রহ্মবিদকে স্পর্শ করে না। কারণ ব্রহ্মবিদের আপাত দৃষ্ট সকল ব্যবহারই জ্ঞানাগ্নিতে ভর্জিত বীজের মতন, যার থেকে আর কখনোই অঙ্কুর বেরোবে না। অর্থাৎ এইটি আমাদের বারবার মনে রাখতে হবে, এই ঈশ্বর কোটির কোনো কিছুই হয় না। অর্থাৎ ঈশ্বর কোটির পক্ষে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে সাধারণ জীবকে ভগবান কৃপা করে ঈশ্বর কোটিভুক্ত করে নিয়ে চরম আনন্দ প্রাপ্ত করান। শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে ঠাকুর তার পার্ষদদের মধ্যে নরেন, রাখাল, যোগিন, বাবুরাম, নিরঞ্জন এবং পূর্ণচন্দ্র এই ছজনকে ঈশ্বর কোটি হিসাবে চিহ্নিত করেছিলেন। শ্রী মায়ের কথাতেও এর সমর্থন পাওয়া যায়। এবং শ্রীরামকৃষ্ণদেব অন্য কাউকে কাউকে হয়তো কখনো কখনো ঈশ্বর কোটি হিসাবে চিহ্নিত করেছিলেন, যেমন কথামৃতেও আমরা পাই। কিন্তু তত্ত্বগতভাবে শাস্ত্রীয় দৃষ্টি মেনে আমরা জীবনমুক্ত জীবকোটি ঈশ্বর কোটির মধ্যে যে ভেদরেখাই করি না কেন, বস্তুতপক্ষে ঈশ্বর কোটি হলেন অবতারের সেই অন্তরঙ্গ পার্ষদ যারা যুগে যুগে ভগবানের নিজের লীলাপুষ্টির জন্য সঙ্গে নিয়ে অবতরণ করেন। যখনই তিনি মানব লীলা করছেন না, তখন এই অন্তরঙ্গ পরিকররা তার নিত্য সহচর, কেননা এই অন্তরঙ্গ পরিকরদের হৃদয়ই হচ্ছে তার বিশ্রাম স্থান। এটি বারবার মনে রাখতে হবে। স্বামী ব্রহ্মানন্দজির অন্তরঙ্গ সেবক সূর্যি মহারাজকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে মহারাজ, আমাদের শাস্ত্রে আছে যে যারা দীক্ষা দেন, যারা গুরু, তারা শিষ্যের মুক্তি পাওয়ার আগে নিজেরা মুক্তি নেন না। আপনাকে রাজা মহারাজ আশীর্বাদ করলেন, আপনার নির্বাণ লাভ হবে। নির্বাণ লাভ মানে তো সেই নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে একাকার হয়ে গেল জলের সঙ্গে। তাহলে এই দুটোকে আমরা মেলাবো কি করে, কোরিলেট করবো কি করে? তখন নির্বাণানন্দজি মহারাজ উত্তরে বলেছিলেন, আমার নির্বাণ লাভটি ঠিক তোমাদের বেদান্তের নির্বাণ লাভ নয়। আমার নির্বাণটি কেমন জানো? এই নশ্বর দেহ ত্যাগ করে আমি চলে যাব মহারাজের কাছে, মহারাজের কাছে থাকব, সালোক্য সাযুজ্য সামীপ্য। আমি যুগে যুগে মহারাজের সেবক হয়ে এসেছি, মহারাজ আবার যখন আসবেন আমি মহারাজের সেবা করতে আসব। আমাদের এই ভারতবর্ষের গণতান্ত্রিক প্রশাসন ব্যবস্থাতেও দেখা যায় দুই শ্রেণীর প্রশাসক। এক হচ্ছেন আইএএস, যারা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের শ্রেণীভুক্ত, আর যারা রাজ্যের তরফে দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গে তাদের ডব্লিউবিসিএস বলা হয়। এখন এমন বিধান আছে যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যুগ্মভাবে মনে করলে ডব্লিউবিসিএস শ্রেণীভুক্ত কোনো কোনো কর্মচারীকে যোগ্যতার বিচার করে আইএএস পদে উন্নীত করে নিতে পারেন, অর্থাৎ প্রমোটি আইএএসও তাদের বলা হয়। ঠিক একই রকমভাবে কেউ সাধারণ জীবনমুক্তই হন বা জীবকোটিভুক্তই হন না কেন, ভগবান ইচ্ছা করলে কৃপা করে যে কোনো সময় তার ঈশ্বর কোটি গোত্রে যে কাউকে অন্তর্ভুক্ত করে নিতে পারেন। মহাপুরুষ মহারাজ তার গুরুভ্রাতাদের সঙ্গে একদিন গ্রুপ ফটো দেখছিলেন, ফটোর মধ্যে তার ছবিও ছিল। হঠাৎ তার নিজের প্রতিকৃতির প্রতি দৃষ্টি পড়ল। তিনি হাসতে হাসতে বলেন, এ আবার কে? সাধু সঙ্গে থেকে শালা সাধু হয়ে গেছে। ঠাকুর স্বামী বিবেকানন্দ, ব্রহ্মানন্দ প্রভৃতি ছয়জনকে ঈশ্বর কোটি বলিতেন। আমি এত বড় উচ্চস্তরে ছিলাম না, কিন্তু গুরু কৃপায় আমিও ঈশ্বর কোটি হয়ে গেছি।
আবার উনিশশো তিরিশ সালে রাজা মহারাজের পুণ্য জন্মতিথির দিন বেলুড় মঠে মহাপুরুষ মহারাজ স্বামী অপূর্বানন্দজিকে বলেছিলেন, মহারাজ ঠাকুরের মানস পুত্র ঈশ্বর কোটি, ঠাকুর কৃপা করে আমাকেও এবার ঈশ্বর কোটি করে দিয়েছেন। মহারাজ এখন ঠাকুরের কাছে আছেন, আমরাও দেহত্যাগ করে ঠাকুরের কাছে যাব, রামকৃষ্ণ লোকে বাস করব। মহারাজের সঙ্গে এখানে যেমন ছিলাম, ওখানে গিয়েও তেমনই থাকব। অবতারের সকল ভক্তের কাছেই ঈশ্বর কোটি প্রসঙ্গের এই অনুধ্যান গভীরভাবে আশ্বাস এবং অনুপ্রেরণা পদ। আমরা আজকের এই পুণ্য দিনে এই প্রসঙ্গেই অবতারণ অবতারণা করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.